This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের এক মেডিকেল কলেজের ছাত্রীকে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য দুর্গাপুরে। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ তিনি এক সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন। অভিযোগ, পরে ওই বন্ধুই কলেজ সংলগ্ন জঙ্গলে তাকে যৌন হেনস্থা করে। অভিযুক্ত সহপাঠী এখনো পলাতক। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে মেডিকেল কলেজ চত্বরে। তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ।
বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো দুর্গাপুরে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে শোভাপুর এলাকার কাছে এক বেসরকারি মেডিকেল কলেজের সংলগ্ন জঙ্গলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওড়িশার জলেশ্বরের বাসিন্দা ওই তরুণী দুর্গাপুরের উক্ত বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষে পড়েন। শুক্রবার রাত সাড়ে আটটা নাগাদ তিনি এক পুরুষ বন্ধুর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন। অভিযোগ, পরে ওই বন্ধুই তাকে কলেজের পেছনের দিকে একটি নির্জন জায়গায় নিয়ে যায় এবং সেখানেই তরুণীর ওপর যৌন হেনস্থা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তরুণীকে উদ্ধার করে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনার পর থেকেই অভিযুক্ত যুবক পলাতক বলে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার পুলিশ।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, এমবিবিএস পড়ছে Durgapur I Q City medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
रात को तो खाने के लिए निकला था ना, वो लड़का बोला कि, तो उसका दोस्त बोला कि वो खाने के लिए चलो बाहर जाएंगे, तो वो लड़की आए थे खाने के लिए, तो वो लड़का बोला कि चलो थोड़ा गेट के बाहर घूमने चलेंगे। मेरा लड़की बोला कि नहीं नहीं घूमने नहीं चलेंगे, खाना खा के चले जाएंगे। वो लड़का बोला कि थोड़ा घूमने चलेंगे।
तो घूमने जाए गए थे बाहर, गेट के बाहर वो लड़का तीन लोग आके पीछा किया, तो वो लड़का जो साथ ले गया था वो जंगल की तरफ भागा, तो मेरा लड़की भी इसके पीछे भागा। वो लड़का गायब हो गया, कहाँ छुप गया। मेरा लड़की को वो अकेला देख के वो तीन लोग ले गए और दो लोग आ गए, जंगल में ले गए।
जंगल में ले गए।
और एक लोग उसके साथ गंदा काम किया और उसका मोबाइल छीन लिया। बोला कि सुबह तीन सुबह सुबह तीन हजार रुपया देगा तो मोबाइल दूंगा, नहीं तो नहीं दूंगा, और वो चिल्लाएंगे तो मार दूंगा जान से।
গতকালকে যে ঘটনা ঘটেছে, হাসপাতাল কর্তৃপক্ষকে সকাল থেকে আমরা কথা বলার জন্যে এই করিডোর ওই করিডোর করেছি। শেষমেশ আমাদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পর তারা হচ্ছে আসতে বাধ্য হয়েছে, কথা বলেছে। আমাদের তিনটে জিনিস জানার ছিল তার কাছে। এক হচ্ছে এত বড় মেডিকেল কলেজ, বাইরে স্টুডেন্টরা এখানে পড়তে আসে, তারা তাদের নিরাপত্তার প্রশ্নটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষের যে নিরাপত্তা দেওয়ার কথা, তারা বলছে নিরাপত্তা দিয়েছি। আমরা বলেছিলাম যে একটা মেয়ে একটি ছেলে রাত্রি দশটার সময় গেট দিয়ে বেরোচ্ছে, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই। মেয়েটির রেপড হলো, গণধর্ষণ হলো, আপনারা এফআইআর করেছেন কিনা আমরা জানতে চেয়েছিলাম। এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছেন। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই। গোটা দুর্গাপুর জুড়ে আরও বৃহত্তর আন্দোলন হবে।
জানতে পেরেছেন?
এটা সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য।